আজ এক আগস্ট দু হাজার পঁচিশ দৈনিক সমকালের প্রধান শিরোনাম বাংলাদেশের উপর শুল্ক কমিয়ে বিশ শতাংশ নির্ধারণ করল যুক্তরাষ্ট্র জুলাই নিয়ে নতুন বিতর্ক তুললেন নাহিদ ইসলাম আগামী নির্বাচন প্রত্যেক নাগরিকের জন্য গুরুত্বপূর্ণ তার একটা অমান জুনের তুলনায় জুলাইয়ে আইন অবনতি হয়েছে নিষিদ্ধ ছাত্রলীগ আওয়ামী লীগের গোপন বৈঠক তদন্ত ডিবি গ্রেফতার বাইশ দশ ঘন্টা শাহবাগ অবরোধ চরম ভোগান্তি এগারো মাস পর হাজার কোটি টাকা শেয়ার লেনদেন বাংলাদেশের উপর বিশ শতাংশ শুল্ক নির্ধারণ অন্তর্বর্তী সরকারের একই জয় ড্যানি লোচিব ডেঙ্গুতে জুলে একচল্লিশ জনের মৃত্যু গোপালগঞ্জের আত্মরক্ষার্থে প্রয়োগ প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করা হয়নি